একটা নাম দিয়েছে অন্নপূর্ণা দেবী, আমি সে অন্নপূর্ণা দেবীর নামটা পছন্দ করলাম না, এটা আমাদের ঠাকুর, আমি নাম দিলাম ভাত দেবী। যারা যারা লাইক করবে নামটা ভাত দেবী, তারা please like, share and comment and subscribe করবে। নামটা ঠিক আছে না বলো। এই ভেতরে আমি ম্যানডী, প্রিয়া এবং মৌ তিনজনকেই কখন কখন জটিলা রানী খুঁচিয়েছে। মৌয়ের কথাটা, মৌয়ের প্রতি ম্যানডী জটিলার কেন রাগ, সেটাও কিন্তু সামান্য কারণেই রাগ, সেটাও কিন্তু সামান্য কারণে ইগো নিয়েই রাগ। হ্যাঁ, সেই ইগোটা এতটাই মাত্রা ছাড়া ইগো, সে সবাইকেই নিজের থেকে ছোট বলে মনে করে। আমার সাথে শত্রুতা করতে হলো যোগ্যতা লাগে। হা হা হা, যোগ্যতা, ক্রাইটেরিয়া অফ অ্যান এনিমি। জানি না কি সেই ক্রাইটেরিয়া অফ অ্যান এনিমি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, be with Passion with AP. Well done Mandy, at least মুখটা খুলেছ। কখনো কখনো মুখ খোলার দরকার পড়ে। দেখেছো তোমার কমেন্ট বক্স শুধু পজিটিভ কমেন্ট। হ্যাঁ, যখন তোমার প্রতিবাদের ভাষা থাকে তখন তোমার প্রতিবাদ করতে লাগে, প্রতিবাদ করতে লাগে। বেইমান বেইমান, বিশ্বাসঘাতক। আর লোকে ভাবছে না জানি তুমি কি করে ফেলেছো, তোমার জন্য কি করে ফেলেছে। প্রথম কথা, অন্নপূর্ণা দেবী নামটাতে আমি মানে একমত নই, সহমত নই। কারণ অন্নপূর্ণা আমাদের ভগবানের আছে, আমরা সবাই জানি জগন্নাথ মন্দিরে আমাদের অন্নপূর্ণা দেবী আছে, যে আমাদের সবাইকে অন্ন দেয়। সেখানে এত বড় সম্মান বা এত বড় একটা নাম, টিটকারি মেরেও হলো না দেওয়াটাই উচিত। ঈশ্বরের নাম না দেওয়াটাই উচিত। অন্নপূর্ণা দেবী অন্ন মানে দিয়েছেন বলে কোনোদিন তোমাকে গালি দিল না হলে, হ্যাঁ, সেখানে তোমাকে একটুখানি হেল্প করে যে এতটা বলছে, তার নাম অন্য কিছু দিতে পারো। আমি নাম দিচ্ছি চিরুনি মাতা, চিরুনি মাতা তুমি বলতে পারবে না, কারণ চিরুনি তো তোমাকে কিছু করেনি। অন্নপূর্ণা দেবীর জায়গায় যদি অন্য কিছু নাম হয় তুমি পোল করো। আর ভিউয়ার্সদেরকে আমি বলছি অন্য কোনো নাম, অন্নপূর্ণার জায়গায় অন্য কোনো নাম। আচ্ছা, রবিবারে তুমি দেখা করতে চেয়েছিলে, রবিবার করে যেতে দেবে না বল, কারণ ওদিনও ভিডিও করে না। শুধু তোমার জন্য না, অনেক ভিউয়ার্সরা আসতে চেয়েছিল ওর কাছে 2020-এ 21-এ, তখনও পরিষ্কার বলেছিল আমার মেয়ে, তখন ওর মেয়ের বয়স 3 বছর, মানে ওর মেয়ের বয়স বোধহয় এখন 7 বছর, তো তখন ওর মেয়ের বয়স 3 বছর 3.5 বছর ছিল। আমি হেসে উঠেছিলাম যে আসলেই তো হবে না, আমাদের কাজ থাকে, হ্যান থাকে, পড়াশোনা করানো থাকে, তাই আমাদের সময় মতো আসতে লাগবে এবং আসার আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে লাগবে। বুঝছে ঢাকাঢাকির ব্যাপারটা আছে। তোমাকে বলেছে রোববার দিন আসার কথা, ওই কারণ একটাই, ওই দিন ভিডিও করে না, আসার আগে একটা খবর দিয়ে যাবে, তারপর ভিডিওটা ঢাকা থাকবে, সেটার জন্যই বলেছে। আচ্ছা, কারণ বাই চান্স যে জিনিসটা হয়তো তুমি খেয়াল করছো না বা ও খেয়াল করছে না, ভিডিওতে চলে আসলো ব্যাপারটা, তুমি ভিডিও করছো, ভিডিওতে চলে আসলো ব্যাপারটা, অনেক রিস্ক হয়ে যাবে না। তার জন্যই তোমাকে বলেছে রোববার দিন আসবে যাতে ভিডিও। হ্যাঁ, বড় চ্যানেল বলে অহংকার, তোমাকে যেটা বলেছে কি বলেছে, শত্রু হতে গেলেও যোগ্যতা লাগে। তুমি যোগ্য ছিলে না, তোমার সাবস্ক্রাইবার ছিল না, তুমি যোগ্য ছিলে না। শত্রু হতে গেলেও যোগ্যতা লাগে, তুমি তাহলে তার সাথে বন্ধুত্ব করার স্বপ্নটা দেখলে কি করে? প্রথম কথা এটা বলে দিলাম। আচ্ছা, এইবার তুমি বললে এটা তোমার চ্যানেলে প্রবলেম হয়েছিল, তোমাদের দুজনেরই একটা কমন কেউ ছিল যে বাইরের থেকে মানে এনআরআই কেউ তোমাকে সাহায্য করে ইংলিশে লিখে দিয়েছিল how to mail that one, সেই মেইলটা কোথায় কিভাবে পাঠাতে লাগবে সেই ব্যাপারটা তোমাদেরকে জল জল সাহায্য করেছিল। ভেরি গুড, ওইটুকুনি মানলাম। তার জন্য তোমার চ্যানেলটা টিকে গেছিলো। কিন্তু তোমার চ্যানেলটা যদি ওই সময় নাও টিকতো, তোমার সেকেন্ড চ্যানেলটা দিয়েও কিন্তু তুমি দাঁড়াতে পারতে, কারণ তোমার তখন 30K ছিল। ওই 30Kটা করতে তোমার হয়তো তখন 1 মাস লাগতো বা 1.5 মাস লাগতো, তুমি ঠিক করতে পারতে, তুমি ঠিক করতে পারতে। তার জন্য তুমি সারা বছর, সারা দিন, সারা সবসময় জিও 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 হ্যাঁ করার কোনো মানে হয় না। একটা সময় পর্যন্ত মানুষ মানুষের আন্ডারে থাকে। তো সেখানে দাঁড়িয়ে হ্যাঁ তুমি গ্রেটফুল, কৃতজ্ঞ, তার মানে এই না যে তুমি দাসখত লিখে দিয়েছ প্রতিনিয়ত। আর রইল বাকি, তুমি একটা ভিডিও করেছো, করে তুমি কোনো ভুল করনি, তুমি কোনো ভুল করনি, কারণ তোমার সময় সবাই ভিডিও করেছে। আমরা তো খারাপ, controversy, চরিত্রে দাগ, কিন্তু তোমার সময় তোমার ব্যাপারটা করার পর ধনুদা মেথিদির থেকে শুরু করে, হ্যাঁ দেখো কীরকম সবাই তোমাকে নিয়ে বলেছে, ঠিক আছে ভুল করেছো, ভুলের শাস্তিটা পেয়েছো, এটা আমরা মেনে নিয়েছি, কিন্তু তাহলে সবাই তোমাকে নিয়ে বলতে পারবে আর তুমি উত্তর বা প্রত্যুত্তর দিতে পারবে না? তুমি কি বোবা? বোবা না। আমি চেয়েছিলাম ম্যান্ডি তুমি উত্তর দাও, চেয়েছিলাম। আচ্ছা, এবার কথা হচ্ছে তোমার সাথে মৌয়ের একটা মনোমালিন্য হয়েছিল, আর মৌয়ের মনোমালিন্যর জন্য সে জটিলা মৌকে দেখতে পারে না। আচ্ছা, দেখতে পারে না মৌকে, আর মৌর সাথে জটিলার বনি বানানি, আর যেহেতু মৌর সাথে তোমার সম্পর্কটা ভালো হয়ে গেছে, তাই ও এটা মানতে পারিনি যে তুমিও মৌয়ের বন্ধু হয়ে গেলে, মানে যার সাথে তুমি মিশবে তার সাথে মানে ওর শত্রুর সাথে তুমি মিশতে পারবে না। যেমন আরেকজন controversy ক্রিয়েটার যাকেও একদম দেখতে পারে না, তার সাথেও তুমি মিশেছো, তো সেটা তো কোথাও কোনো এগ্রিমেন্টে লেখা থাকতে পারে না। না, তোমার যার সাথে ভালো লাগে, তোমার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এবার তুমি কার সাথে মিশবে, তুমি কার সাথে মিলবে, এটা সম্পূর্ণ তোমার হওয়া উচিত। তো সেখানে মৌকে সে লাইক করে না, তোমাকে সে লাইক করে না, অনেক controversy ক্রিয়েটারকে সে লাইক করে না, তার লাইকের খাতায় সে এখন তার ননদকে লাইক করে না, সে তার এখন তার শাশুড়ি মাকে লাইক করে না, সে তার স্বামীকেও বা কতটুকু লাইক করে, কারণ সেদিন মনে হচ্ছিল যদি টেনে নিয়ে আসতে পারতাম স্বামী দেবতা, সে তো পাথর, স্বামীকে পাথর বলেছিল। তো সে স্বামীকে কতটুকু লাইক করে সেটাও একটা বড় প্রশ্ন আছে। তো এই প্রশ্নগুলির উত্তর তাহলে কে দেবে? সে কাউকেই লাইক করে না, তুমি কাউকে লাইক করবে না, হতে পারে। এখন দেখা গেল কোন দিন সৌমেনকেও পছন্দ করে না, তো তোমার তো স্বামী, তুমি তো পছন্দ করতেই লাগবে না। তো তুমি কাহিনীটা পুরোটা বলেছো, খুব দারুণ করেছো। আর সকাল বিকাল অন্নপূর্ণা দেবীর জয় বলবে না, অন্য কোনো বলো, ভাত দেবী বলো। অন্নপূর্ণা দেবীর আগে ভাত দেবী বলতে, তোমাকে ভাত দিয়েছে তো, রুটি দেবী বা ভাত দেবী বলতে পারো। হ্যাঁ, জয় বলো। এবং এটাও বলো যে চিরুনি মাতা, ভাত দেবী চিরুনি মাতা, যেটা যেটা বলতে পারো, হ্যাঁ বলাটা উচিত। সকাল শুরু করার আগে একবার বলবে। কিন্তু তোমাকে ও ভাত দিয়েছে, অন্ন দিয়েছে, জোগাড় করেছে, কিন্তু যদি সে তোমাকে দিয়েছে জায়গাটা, তুমি ধরে রাখতে পেরেছো তো? সে তো তেমন তার চ্যানেল তো তার দুই ননদের চ্যানেলগুলিও প্রমোট করেছিল, তোমার জায়গাতে ওরা আসতে পারেনি কেন? ওর দুই ননদের চ্যানেল নিজেই তো ফ্লপ, প্লাস ও যেই দুই ননদের চ্যানেল ওর দ্বারা গ্রো হয়েছে, সেই চ্যানেলগুলি চললো না কেন? তার মানে তোমার জায়গাটা তুমি তোমার কন্টেন্ট ক্রিয়েট দ্বারা তুমি ঘুরিয়ে পেঁচিয়ে তুমি কিন্তু 3 লাখ সামথিং তোমার ঘটনার আগেই করে ফেলেছিলে, মনে আছে ম্যান্ডি? 4 লাখ 4 লাখ 4 লাখ বলছিলে, প্রায় 3 লাখ সামথিং তুমি তোমার ঘটনাগুলির আগেই করে ফেলেছিলে। সেখানে তুমি যখন এতটা করে ফেলতে পেরেছো, তাহলে সেখানে দাঁড়িয়ে কৃতিত্বটা সম্পূর্ণ তোমার, সেখানে ওর কোনো কৃতিত্ব নাই। আর রইল মৌ, মৌয়ের সঙ্গে বন্ধুত্ব করে তুমি কোনো দিন ভুল করতে পারো না। মৌ একটা ভীষণ ভালো মেয়ে, তুমি তো অ্যাজ এ ফ্রেন্ড বুঝেছ, আর আমি বুঝেছি অ্যাজ এ controversy ক্রিয়েটার। আমি মৌকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি, অনেক। মৌ আর মৌয়ের চায়ের সময় আমি যেহেতু শাশুড়ি মা যেদিকে, আমি সবসময় বলেছি যেদিকে বয়স্ক মানুষ থাকবে সেদিকে আমি থাকবো, তার জন্য মৌর উপরে আমি রাগ করেছিলাম। সেখানে দাঁড়িয়ে এখন যখন আমি বুঝতে পেরেছি যে না, মৌয়ের শাশুড়ি মা এখন মৌয়ের কাছে ভালো আছে, আমি সম্পূর্ণভাবে মৌকে সাপোর্ট করে গেছি। মৌ কিন্তু আমাকে নিয়ে কোনো দ্বিধাবোধ করেনি আমাকে গ্রহণ করতে, যে এই Passion with AP, তুই সে Passion with AP, তুই কথাগুলি বলেছিলি, কই তা তো সে করেনি। সেও তো পারতো তার লাইভে আমি গেলে মুখ ঘুরিয়ে থাকতে, সেও তো পারতো আমার কথাগুলি শোনার পর আমাকে দেখলে এমন করতে, করেনি। ঠিক যেমনি তোমার সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, হওয়ার পর মৌর সাথে মিশে তুমি বুঝেছো মৌ প্রচণ্ড ভালো মানুষ, ভালো মেয়ে, ঠিক তেমনি আমিও কিন্তু বুঝতে পেরেছি। আমি তোমার সাথে পার্সোনালি মিশিনি, কিন্তু মৌয়ের ব্যবহার, মৌ যেভাবে আমাকে গ্রহণ করেছে, ইয়েস, আমি ভীষণ খুশি।
আর এটা কোনো কথা হলো? এখন ম্যান্ডি তুমি কাউকে ভীষণ লাইক করতেই পারো, তাকে আমি হয়তো ঘৃণা করি, তার মানে কি এই আমি বলবো এই মিশছো কেন? আমরা কেউ কারোর অধীনে থেকে কাজ করতে পারবো না। আর মৌয়ের সাথে ওর ডিসলাইক মানে ব্যাপারটা হওয়ার কাজ একটা কারণ আছে। সেই কারণটাও মানুষ যারা controversy ক্রিয়েটার এরা যখন শুনবে এরাও বোধ হয় হা হয়ে যাবে। মৌর সাথে কিন্তু ওর কোনো ঝগড়া না, ওর ইগোর লড়াই, এতটাই ইগোয়েস্টিক, এতটাই ইগোয়েস্টিক। মৌয়ের সাথেও কিন্তু ওর ইগোর লড়াই, আর কিছু না। একটা সময় এই জটিলা মৌকে গিয়ে কমেন্ট করছে, কারণ নিজের চোখে আমি দেখেছি। আমিও কিন্তু একজন মৌয়ের সাবস্ক্রাইবার, তোমরা সবাই সাবস্ক্রাইব করো। সেই মৌয়ের সাথে সামান্য একটা ব্যাপার নিয়ে, সেটা আমি বলবো না, প্রয়োজন হলে কোনোদিনও মৌ বলবে, প্রয়োজন হলে কোনোদিনও ম্যান্ডি বলবে, কারণ ভিডিওর বহির্ভূত কথা আমি বলি না। এবং ম্যান্ডি যে কথাগুলি বলেছে 101% সত্য, এক ড্রপ এখানে লেবু মেশানো নেই, that is the fact. আর মৌয়ের সাথে কেন মন কালাকালি সেটা আমি বলবো না, আমি বললাম ম্যান্ডি বা মৌ বলবে। তো সেখানে দাঁড়িয়ে ওর পান থেকে চুন খসলেই ওর ইগোর লড়াই লেগে যায়, কারণ ও নিজেকে সবসময় বড় ক্রিয়েটার মনে করেছে, যে বড় ক্রিয়েটারের সাথে মিশলে পরে কারোর কারোর কোনো ফায়দা হয়। আজকে বললো না, তাই অনেকে এসেছে, ইউজ করে ফেলে দিয়েছে, নিজেকে নিজে বড় ক্রিয়েটার বলেছে। বড় ক্রিয়েটার না ম্যান্ডি, ভালো মানুষ হওয়া দরকার। আমরা কেউ বড় বা কেউ ছোট না। রাস্তায় যে মহিলাটা ইট ভাঙে, সারাদিন হয়তো একবেলা খায়, তাকেও কিন্তু আমি সম্মান করি, কারণ সে আমার মতো মানুষ। রাগ উঠলে বা controversy করতে গেলে অনেক কিছু বলতে লাগে, নাহলে মানুষ দেখবে কেন? মানুষ দেখবে কেন যদি আমি একদম পলাইট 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 কথা বলি? নিশ্চয়ই দেখবে না, সেখানে আলাদা কথা। কিন্তু নিজেকে আজকে এই তোমার না অন্নপূর্ণা দেবী আমি हर किस नहीं बोलूंगी, किसी भी हाल में नहीं। I love my religion, I love. তো আমি ওকে বলতে পারি ভাত দেবী, বা রুটি দেবী, ভাত দেবী বলো, আর বাঙালি তো ভাত দেবী। তো এই ভাত দেবী ওইখানেও কিন্তু মৌয়ের সাথে লাগার পেছনেও কিন্তু ইগো। তাহলে একটা মানুষ নিজেকে বড় ক্রিয়েটার, নিজেকে বড় ভাবা, সবার জন্য করা, সেটা ভুল না? শুধু ম্যান্ডি ভুল? যেখানে ম্যান্ডির বাবা একজন বয়স্ক মানুষ হয়ে thank you বলেছে, যেখানে ম্যান্ডির মা যখন সে কিনা ম্যান্ডির পাশেও ছিল না, মুম্বাইতে ছিল সময়, সে সময় বলেছে। ম্যান্ডি একটা কথা ভুল বলেছে, যেটা পরের কমেন্টে লিখে দিয়েছে, জন্মদিন না বাৎসরিক ছিল, এটা তো ঠিক একটা কথা। আরেকটা কথা ম্যান্ডি যেটা বলতে পারেনি বা বলেনি, সেটা হচ্ছে ম্যান্ডির মা তো thank you দিয়েছে, ম্যান্ডির বাবা thank you দিয়েছে, ম্যান্ডি বাৎসরিক ছিল শুধু তাই না, ম্যান্ডি কিন্তু বারবার একটা কথা বোঝানোর চেষ্টা করেছিল ওকে সেদিন সেই বাৎসরিকের দিনে গিয়ে সেরও হাসি মুখ রেখে যে তোমার সাথে সম্পর্ক রাখতে আমি রেডি আছি। তারপর ওর ননদিনী, বড় ননদিনী, ম্যান্ডির বাবা, ম্যান্ডির মা এদেরকে নিয়েও বলেছে যেই কথাটা ম্যান্ডি স্কিপ, হ্যাঁ ম্যান্ডি তো সবাই ভিডিও দেখে না, ম্যান্ডি স্কিপ করে গেছে। ম্যান্ডির বাবা, ম্যান্ডির মা এদেরকেও ছাড়েনি, এদেরকে নিয়েও বলেছে। আমরা তো বলবো, আমরা দুনিয়া সবাইকে নিয়ে বলি, আমিও বলেছি, প্রচুর বলেছি, কাকে নিয়ে বলিনি। মেশামশাই, ও মেশামশাই, ইস I missed হিম। হ্যাঁ, তো সেটা আমরাও বলেছি, কিন্তু আমাদের তো কাজ। তাই বলে যে বললাম, যখন ম্যান্ডিকে বেইমান বলেছিল, বিশ্বাসঘাতক বলেছিল, বিশ্বাসঘাতকের মুখে আমার নাম শুনতে আমার ভালো লাগে না, তখনও প্রোটেস্ট করেছিলাম। ধনুদার হাতি দি মেথি দি যখন ম্যান্ডিকে নিয়ে ভিডিও করেছিল, মানে খোঁচা মেরে জিন ধরেছে, তখনও প্রোটেস্ট করেছিলাম। এদিকে কিন্তু আমি ম্যান্ডিকে ধোয়াচ্ছি, আর ওইদিকে যখন ওরা ম্যান্ডিকে ধোয়াচ্ছে তখন ওদেরকে আমি ধোয়াচ্ছি। তোমরা না বন্ধু, তোমরা না সহ ক্রিয়েটার, কী করে মেয়েটাকে বলতে পারো, কেন বললে, তুমি কি জানো ম্যান্ডি কী পরিস্থিতি করেছে, ধোয়াচ্ছিলাম। কারণ তোমাদের মুখে মানায় না এগুলি, সহ ক্রিয়েটার, সেম প্ল্যাটফর্ম। এইবার ম্যান্ডি তুমি রেডি থাকো, তোমার পিঠে এখন কীভাবে ঝাপড়গুলি পড়ে। তুমি কি ভেবেছো তোমার আজকের ভিডিওর রিপ্লাই কালকে সকালে আসবে না? অবশ্যই আসবে, কারণ ননদিনীকে না বললে তোমাকে নিয়ে বলবে। 1:1। এখন উনি ব্লগিং ছেড়ে এগুলিই করবে। আমার মনে হয় তুমি একটা উত্তর দিয়েছো তো, আর উত্তর দিও না। এখন যদি আরেকটা ভিডিও করে আর উত্তর দিও না, কারণ করবে, ওর এখন প্রয়োজন এগুলি করার। আর উত্তর দিও না। যদি বেশি কিছু বলে তখন আমরা ভিডিও করে বলে দেবো যে হ্যাঁ ম্যান্ডি এইবার তুই উত্তর দে, আর তারপর তুই ওই কাহিনীটা বলে দিবি মোর পারমিশন নিয়ে কেন ওর সাথে মোয়ের, হ্যাঁ বুঝিনিস আমি কি বলছি, কেন মোর সাথে ওর ক্রস কানেকশন হয়েছিল। মুখ খুলবি, মুখ মোর পারমিশন নিবি। মো যদি ইয়েস বলে, কারণ মো ঝগড়াঝাটি পছন্দ করবে না, but if Mou says yes, হ্যাঁ বলো ম্যান্ডি দিদি, ম্যান্ডি বলে নাও, তখন তুইও মুখ খুলবি। আসছে আরেকটা ভিডিও যেখানে কিভাবে শুধু ম্যান্ডি না, শুধু মৌ না, প্রিয়াকেও ছোট করেছে। প্রিয়া ওর কোন ভাতে মই দিয়েছিল, প্রিয়া ওর কোন ভাতে মই দিয়েছিল, কি করেছে প্রিয়াকে নিয়ে? প্রেগনেন্সি রিভিলস নিয়ে বারবার ও ভিডিও করতো এই জটিলা রানী। তো তখন আমরা বলতাম আরে প্রেগনেন্ট ছিল ওর যা, এমন একজন যার সাথে যার ছায়াটা পর্যন্ত মারায় না, তার সে প্রেগনেন্ট, আর ভিউজ সে কামাচ্ছিল। ঘরে খুশখবরে আসছে প্রেগনেন্টটা কি আমি, প্রেগনেন্ট যে হয়েছে প্রেগনেন্ট মাদার, এরকম করে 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 অনেকগুলি ভিডিও করেছে। 9 মাসে মোটামুটি মাসে দুটো করে ভিডিওতে ওই ভিডিওগুলিতে প্রচণ্ড ভিউজ হতো। ওই প্রেগনেন্ট ওয়ার্ডটা লেখা থাকলেই স্টার্টিংয়ে শুরু করে দিত, মানে ভিউজ হতো। তারপর তো আছেই গোদ ভরাই, মানে ওই সাত ফাঁদ, তো এগুলি যে মানে ওর জন্য কি বলে যাকে দিয়েছিল, আমি দেবরানি বলছিলাম, জেঠানি, ওর জেঠানিকে দিয়েছিল, তো গোদ ভরাই হয়েছিল, গোদ ভরাই না, গোদ ভরাই না, সাদ, সাদ, হ্যাঁ সরি ফ্রেন্ড সরি। তো সাধের এগুলি নিয়েও এই কথাগুলি বলে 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 ভিডিও করেছে। সে প্রিয়াকে খুঁচিয়েছে যে আমি যখন ভিডিও করতাম তখন লোকে আমাকে এসে বলতো যে আমি কেন প্রেগনেন্সি নিয়ে ভিডিও করি, প্রেগনেন্সি নিয়ে কেন কথা বলি। হ্যাঁ, এখন তো মানুষ পেট দেখিয়ে দেখিয়ে প্রেগনেন্সি নিয়ে কত ভিডিও করছে, কই ওদেরকে তো লোক কিছু বলে না। I I ওদেরকে তো লোকে কিছু বলে না। প্রিয়া নিজে প্রেগনেন্ট, প্রিয়া পেট কেটে, তোদের ভাষায় বলছি, সিজার আর বলবো না, পেট কেটে জন্ম দিয়েছে। এখানে কোথাও নাটক বা অ্যাডপ্টেড চাইল্ড বা সারোগেসি চাইল্ড বা আইভিএফ চাইল্ড না, নর্মাল চাইল্ড, নিজের ঔরসে নিজের ক্ষমতায় জন্ম দিয়েছে। সেইখানেও প্রিয়া কেন পেট দেখাচ্ছে, প্রিয়া কেন প্রেগনেন্সি নিয়ে ভিডিও করছে, প্রিয়া দেখাচ্ছে, রিয়াঙ্কা দেখিয়েছে, মিতু এতটা দেখায়নি, বাট মিতুও প্রেগনেন্ট ছিল। হ্যাঁ, ওরা সবাই second child, Riyanka first child, তো ওরা দেখিয়েছে, কারণ ওরা প্রথম বাচ্চার সময় ওদের ইউটিউব চ্যানেল ছিল না, সেরকম ছিল না। হ্যাঁ, এখন চ্যানেল এসেছে, ও বলছেই প্রিয়া বারবার, ওই সময় তো কিছু করতে পারেনি, যা যা ডিজায়ারগুলি লোকেরটা দেখেছে, আর সেকেন্ড চাইল্ড যেহেতু হয়ে গেছে ওদের আর চান্সও নেই ওরকমভাবে সাত টাত আরও হওয়ার জন্য। নিজের সন্তান নিয়ে নিজের মা বলেছে, ওই ভাসুরের সন্তান নিয়ে, জায়ের সন্তান নিয়ে বলেনি। কেন অকারণ প্রিয়াকে খোঁচাটা দিল? ম্যান্ডি তো খারাপ, ম্যান্ডির সাথে প্রিয়া তো বেইমানি করেনি, প্রিয়া তো ওকে নিয়ে কিছু বলেনি, মৌ তো খারাপ, ম্যান্ডি আর মৌ তো খারাপ, আমরা সবাই জানি ওর নজরে। তো প্রিয়া কি করেছে? অবশ্যই প্রিয়া নাম আসছে, কারণ প্রিয়ার প্রেগনেন্সি আর প্রিয়ার পেট নিয়ে নাচা নাচি নিয়ে কথা হয়েছে। যদিও আমি বা অন্য কেউ হয়তো ভিডিও সময় করেনি, একজন করেছে জানি না, সব চ্যানেল তো আমার দেখা হয় না, হয়তো কেউ করেছে। তাহলে তোমার যদি শখ থাকে তুমি প্রেগনেন্ট হও না, হয়ে তুমিও প্যাট দেখিয়ে দেখিয়ে ভিডিও করো। তোমার ক্ষেত্রে লোকের প্রোটেস্ট এটাই ছিল, বাচ্চাটা তো তোমার না, জায়ের বাচ্চা, যা তো সাথে তোমার মিল নেই, যা তোমার ক্যামেরায় মুখ দেখায় না, সেই জায়ের প্রেগনেন্সি, সেই জায়ের কথা নিয়ে, যার তো এরকম প্রেগনেন্সি তার জন্য আমের আচার করা হলো প্রেগনেন্সি, এইরকম করে করে তুমি ভিডিও করেছো, অস্বীকার করার জায়গা তোমার নেই। তখন হয়তো আমি জানি না কে কারা ভিডিও করেছে, আমি বিশ্ব তখন ভিডিও করিনি এই ব্যাপারে, হ্যাঁ, যে প্রেগনেন্সি নিয়ে নিয়ে ভিডিও, জায়ের প্রেগনেন্সি মানে কাকের বাসায় কোকিলের ডিম, প্রেগনেন্ট একজন, বাচ্চা আরেকজন, ভিডিও তোমার, হা হা, এটা হয় নাকি?
নিজের বাচ্চা, নিজের পেট, নিজের অরসে সে করবে তার বাচ্চা নিয়ে। বাট তুমি এখানে কম্পেয়ার করছো তোমার বলা কথার সাথে প্রিয়াদের। আমি এখানে তুমি কোনো নাম উল্লেখ করনি, তুমি বলছো প্রেগনেন্ট যারা পেট দেখাচ্ছে, তাহলে আমি ধরে নিচ্ছি প্রিয়াকেই ধরবো, কারণ প্রিয়ার সেকেন্ড চাইল্ড, কারণ রিয়াঙ্কার ফার্স্ট চাইল্ড, ফার্স্ট চাইল্ডের মাদার একটা শখ থাকেই থাকেই, প্লাস রিয়াঙ্কার ইউটিউবে নাম করেছে, সেখানে প্রিয়ার ফার্স্ট চাইল্ড হয়ে গেছে, কিন্তু ওই সময় ইউটিউব ছিল না ওর কাছে। তাহলে কেন তুমি মানুষকে খোঁচাও না? প্রিয়াকে খোঁচাবে, ম্যান্ডিকে খোঁচাবে, মৌকে নিয়ে কি বলেছিলে? ওই যে দূরের একজন থাকে, ওই 2 লাখের মতো চ্যানেল, সেও বলেছিল ডাক্তার দেখাও না কেন, তাই তো তোমাকে নিয়ে লোককে ভিডিও করে। মানে এটা মৌ ছিল। আমি তখনই বুঝে গেছিলাম ওই যে দূরে থাকে 2 লাখ বলেছে, প্রথম ডাউট ছিলাম প্রিয়া না ম্যান্ডি, প্রিয়া না ম্যান্ডি, কিন্তু যখন কথাটার মধ্যে একটা 2 লাখ বলেছিল না, তো তখন প্রিয়ার থেকে বোধহয় ওর একটু বেশি ছিল, মানে কম ছিল, একটু সেটা ছিল। ওটা দেখে আমার মনে হয়েছে এটা মৌ হবে। তো আমি তখনই, কারণ প্রিয়ার থেকেও মৌ দূরের, আমার সেটা মনে হয়েছিল তখন, গ্রামের দিকে থাকে। এটা খোঁচা হলো না, এটা খোঁচা হলো না। মৌ সেটাকে ইগনোর করেছে। প্রিয়া এই কথাটা হয়তো আমরা বললে প্রিয়া ভিডিওতে বলতে বলতে শুরু করে দিল, হ্যাঁ controversy ক্রিয়েটার তো আমার পেট নিয়ে কত কথা বলছে, প্যাশনি দেবী দিদি ভাই আমাকে নিয়ে ভিডিও করেছে। তোরা না শুধু আমাদেরকেই কামড়াতে পারিস, বুঝেছিস? আমরাও কামড়াই, দোষ তো আমাদেরও আছে, তোরাও ছাড়িস না। কালকে ম্যান্ডিকে আমি এটাই বলেছিলাম, আমরা কিছু বললে ব্লা ব্লা করে চোখ গোল গোল করে বলতে চলে আসে, এখন মুখ বন্ধ কেন? হ্যাঁ, তো thank you কথাটা রাখার জন্য। আর এটাও সে সবাইকে খোঁচাবে, সে প্রিয়াকে, প্রিয়া হয়তো জানেও না, প্রিয়াকে যে খুঁচিয়েছে প্রিয়া জান না, আমরা জানি। হ্যাঁ প্রিয়া মিথ্যা কথা এপি দিদিভাই বলে না, দেখে নিসো, দেখে এসো, ওর চ্যানেলে গিয়ে লেখা আছে, ভেতরে কথাগুলি বলছিল, ঠাকুর দিদিতে বোধহয় বলছিল, হ্যাঁ আমার প্রেগনেন্টের সময় এরকম হয়েছে, আমার প্রেগনেন্টের সময় এরকম করে কথাগুলি বলছিল। মৌকে খুঁচিয়েছে ওই গ্রামের, গ্রামের, ও তো শহুরে না, একদম আরবান এরিয়ার, একদম একদম আরবান এরিয়ার মানুষ, born and brought up urban area, গ্রামে এসে মেয়ে। তাহলে ও খোঁচাবে, তোমরা খোঁচাবে না? ও এসব নাটক করবে, কমেন্ট বক্স ভরবে না? ও মিথ্যা বলবে, মিথ্যাটা আমরা ধরবো না? ও যাকে খুশি যা বলতে পারবে, আমরা প্রতিবাদ করব না? হাট, এটা হয় নাকি? হয় না। আমরা খাবো কি? আমরা যদি ভালো হয়ে যাই খাবো কি? বড় ক্রিয়েটারদের পিছনে লেগে লেগেই তো আমরা রোজগার করি। আমাদের দারিদ্রতাটা, আমাদের কষ্টটা তো তোমাদের একটু বোঝা উচিত নয় কি? তো ম্যান্ডি ওয়েল ডান, তুমি সকাল বিকাল হ্যালো হাই বাই বাই করতে পারো, কিন্তু নামটা অন্নপূর্ণা দেবে না। উনি আমাদের দেবতা, অন্নপূর্ণা আমাদের ঠাকুর, ভাত দেবী। ওকে, যারা যারা লাইক করবে এই আমার নামটা প্লিজ কমেন্ট করো, ভাত দেবী।